একদম সীমিত রেটে দেওয়া হবে ভাইয়া। আজকে পাঁচটা গরু দেখাবো আল্লাহর রহমতে, এ ধরনের পাঁচ পিস সীমিত রেটেই দেওয়া হবে ইনশাল্লাহ, কিন্তু আমি সীমিত রেটেই দেবো।
সীমিত সীমিত দিবেন, দর্শক একটা দাম দর যাচাই করে নিবে বাজারের সাথে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে সীমিত দরদামে এই ধরনের আজকে সেরা কোয়ালিটির পাঁচটা গরু দেখাবেন।
জি জি, আর চলেন দেখাই।
তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার এক, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তান রাতি শাহীওয়াল বলে ভাইয়া।
পাকিস্তানি রাথি শাহিওয়াল জাতের গরু। যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। বয়সটা কত আছে ভাই?
বয়স এটা এক বছর প্লাস হবে।
এক বছর প্লাস বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, এক বছর প্লাস বয়স আছে। আর কম্বল দেখতে পাচ্ছি ভাই, প্রচুর কম্বল।
হ্যাঁ মাশাল্লাহ, দর্শকের খালি দেখাবো, ঠিক আছে, দর্শক যাচাই বাছাই করে নেবে।
আজ দর্শকই যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
একদম সুন্দর কোয়ালিটির একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। এই ধরনের গরু আসলে সচরাচর পাওয়া যায় না। আর নাভিটাও দেখতে পাচ্ছি আমরা, অনেক ঝুলন্ত নাভি দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, পা গুলো অনেক মোটা মোটা। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার এক।
জি,
তো দামটা কেমন রাখতে চাচ্ছেন এটার?
দাম এটা লাগবে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি
দাম দাম দরের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে।
দাম দর করে দর্শকরা ক্রয় করতে পারবে।
হ্যাঁ
তাহলে এটা থাকলো সিরিয়াল নাম্বার এক, দাম থাকলো পঁচা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
দর্শক ভাইরা দরদামের মাধ্যমে গরুটা কিনতে পারবে। তো চলুন ভাই আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই।
আচ্ছা,
ভাই সিরিয়াল নাম্বার দুই, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল সার ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
এটা কি হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা?
এটা হান্ড্রেড না, এটা দর্শকই বলবে যে কতটুকু পরিমাণ হান্ড্রেড আর কতটুকু।
কতটুকু পরিমাণ আছে দর্শকরা বিবেচনা করে নিবে।
হ্যাঁ হ্যাঁ,
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল শাহিওয়াল একটা গরু, খুবই সুন্দর। পা গুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা পা। দর্শক ভাইদের একটু কম্বলটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ কম্বল, আসলে এত কম্বল পাওয়া যায় না গরুর মধ্যে।
এই
দর্শক দেখতে পাচ্ছেন। আর নাভি টাভি দিয়ে মোটামুটি পরিপূর্ণ সুস্থ সবল একটা গরু। ভাই বয়সটা কত আছে এটার?
বয়সটা এটাও এক বছর প্লাস হবে ভাইয়া।
এক বছর প্লাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা এক বছর প্লাস আছে। সব দিক দিয়ে একদম পরিপূর্ণ সুস্থ সবল একটা গরু।
এই গরু খাওয়ালে শুধু বড়ই হবে ভাইয়া।
শুধু এখন মাংস লাগবে গায়ে।
হ্যাঁ, এই গরু একদম রেডি বাচ্চা, শুধু খাওয়াতে পারলে খামারি ভাই অনেক মাংস লাগবে এই গরুতে।
আসলে দু হাজার ছাব্বিশ সালের উপযোগী একটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা। এটার দামও পঁচানব্বই হাজার টাকায় থাকবে ভাইয়া।
এটার দামও পঁচানব্বই হাজার টাকা থাকবে। দর্শকরা দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা সীমিত দর দামের মাধ্যমে গরুটা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক পুরো গরুটা খুবই সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। তো চলুন ভাই আমরা তাহলে সিরিয়ালের পরে গরুটা দেখে আসি।
আচ্ছা ভাইয়া,
নাম্বার তিন, একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, একদম সুপার একটা কালেকশন। এটা কি জাতের গরু ভাই?
এটা লাল টকটকে সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
একদম হান্ড্রেড শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রোথ আসছে। আর কম্বল কি ভাই, একদম বাতাস করা কম্বল দেখতে পাচ্ছি, প্রচুর কম্বল দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক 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 একদম এ ব্রাহ্মা কস বললেও চলবে ভাইয়া, কিন্তু আমার কাছে সাইওয়াল দর্শক যেটা মনে করে।
ব্রাহ্মা ক্রস বলে চলবে। আসলে এই গরুগুলো অনেকে ব্রাহ্মা ক্রস বলে বিক্রি করে, কিন্তু যত মানে দেখছেন দর্শক শাহিওয়াল একটা গরু, কম্বল প্রচুর কম্বল।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে নাভি দেখতে পাচ্ছি আমরা, খুব ঝুলন্ত নাভি, চারটা পা দেখতে পাচ্ছেন দর্শক, একদম বাটি খুর, খুব সুন্দর মোটা মোটা পা। তো ভাই বয়সটা কত আছে এটার?
বয়স এটা নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস বয়স আছে।
তাহলে নয় থেকে দশ মাস বয়স আছে, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সিরিয়াল নাম্বার তিন, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম থাকবে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
দরদামে সীমিত সুযোগ আছে।
সীমিত দরদাম করে দর্শকরা গরুটা কিনতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু, চারটা পাও মোটা মোটা, আর বডি স্ট্রাকচারদের চমৎকার একটা কালার প্রিন্ট আছে, লাল টকটকা, আর প্রচুর কম্বল। গরুটা গরুটা একদম খুবই সেরা একটা জাত এবং মানের। আশা করা যায় এই গরুটা নিয়ে কোনো খামারি ভাই লালন পালন করলে লাভের সম্ভাবনা থাকবে। তো ভাই চলুন আমরা তাহলে সিরিয়ালে পরে গরুটা দেখে আসি।
আচ্ছা,
ভাই সিরিয়াল নাম্বার চার, একটা খুব সুন্দর ধবধবা সাদা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু ভাই?
এটা হাসা গরু বলে ভাইয়া।
হাসা, মীর কাদিম হাসা গরু বলে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর কোয়ালিটির সাদা ধবধবা গরু। আসলে এই ধরনের গরু তো ভাই খুব একটা ফার্মে দেখা যায় না, সবার ফার্মে,
না না, এগুলো আসলে কালেকশন করতে একটু সময় লাগে ভাইয়া।
একদম আনকমন একটা কালেকশন।
আনকমন কালার, এটা মানুষের পছন্দের পরে কথা।
দর্শক দেখতে পাচ্ছেন পছন্দের পরে আসলে নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ,
তো বয়সটা কত আছে ভাইটার?
এটা বয়স ওই নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস বয়স আছে, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। দর্শকদের হ্যাঁ, এই যে এই যে
দর্শকদের একটু কম্বলটা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ কম্বল। আসলে একটা উন্নত জাতের গরুর কম্বল আর নাভি দেখলে বোঝা যায়। দর্শক যারা গরু চেনে তাদের আসলে বলার কিছু নাই, তারা এই গরুটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই সিরিয়াল নাম্বার চার, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম থাকবে পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, দরদামে সীমিত সুযোগ আছে।
দরদামের কি সুযোগ রাখছেন? সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরুটা ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন চারটা পা অনেক মোটা মোটা, আর যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল, খুবই সুন্দর টাইপের একটা গরু। এই গরুগুলো নিয়ে লালন পালন করলে আশা করা যায় লাভের সম্ভাবনা পাবেন দর্শকরা। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
আচ্ছা,
ভাই সিরিয়ালে সর্বশেষ পাঁচ নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল তো না ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল। দর্শকের দেখান, এটা সাহিওয়াল সার হান্ড্রেড।
এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল সার হান্ড্রেড। এটাই দুই হাজার ছাব্বিশে কোরবানির উপযোগী না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে, দর্শক দেখতে পাচ্ছেন এখনো অনেক মাংস লাগবে।
হ্যাঁ, একদম লুজ গরু ভাই, দেখেন একদম লুজ গরু, ঠিক আছে।
আশা করা যায় কোনো দর্শক ভাই লোজ গরু, দর্শক দেখতে পাচ্ছেন
এইসব গরু এক হাজার লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ।
এক হাজার লাইভ ওয়েট হবে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। তাহলে মোটামুটি দুই দাঁত হয়েছে, আশা করা যায় কেউ কোনো ভাই যদি নিয়ে যায় লালন পালন করে আরো মাংস লাগবে। তো নাভিটা দেখতে পাচ্ছেন দর্শক ভাইরা, অনেক ঝুলন্ত নাভি, পা গুলা অনেক মোটা মোটা, মাজাটা অনেক ভারী। তো ভাই সিরিয়ালের সর্বশেষ পাঁচ, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটার দাম থাকবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে অবশ্যই।
দরদামের কি সুযোগ রাখছেন? সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরুগুলা ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দুই দাঁতের গরু। আপনারা এটা নিয়ে যে লালন পালন করলে দুই হাজার ছাব্বিশে আশা করা যায় খুব ভালো একটা গ্রোথফুল হবে গরু, ওয়েটফুল হবে, এবং আপনারা কোরবানির উপযোগী হিসেবে বিক্রি করতে পারবেন। ওকে ভাই, সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সুস্থ রাখেছে, এটা সব থেকে বড় নিয়ামত।
ভাই আজকে তো এক এক করে চমৎকার কোয়ালিটির পাঁচটা গরু দেখালেন দর্শক ভাইদের। গরুগুলো প্রত্যেকটাই দেখলাম খুবই সুস্থ সবল এবং সেরা কোয়ালিটির গরু। তো পুরাতন দর্শক ভাই তো অনেকে আপনাকে চেনে, নতুন দর্শক ভাই যারা চেনে না তাদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, খামারের নাম আরিফ ডেইরি ফার্ম, ঈশ্বরদী, পাবনা, অরণখোলা হাট সংলগ্ন,
হাট সংলগ্ন আপনার খামার, আপনার খামারের নাম Arif dairy farm.
Arif dairy farm.
তাহলে স্ক্রিনে যে নম্বর আছে এটাই আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইয়ের গরুগুলো ক্রয় করতে হবে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
আর যারা দেশি ভাই আছে তারা তো এসে সরাসরি দেখে শুনে গরু ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য কি সুবিধা রাখছেন?
তারা আসলে দেখবে, দেখে যদি মনে করে যে আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যাবে, যে কোনো প্রতিনিধি পাঠাবে, তাহলে সমস্যা নাই।
হ্যাঁ, আর যদি প্রতিনিধি না আসতে পারে সেই ক্ষেত্রে কি আপনি নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকেন?
নিজ দায়িত্বে ডেলিভারি দেওয়া হবে, তবে আমাকে ব্যাংক অ্যাকাউন্টটা পেমেন্ট করতে হবে।
মানে কিছু আগে অ্যাডভান্স করে আপনাকে পেমেন্ট দিয়ে তারপর আপনি গরু নিজ দায়িত্বে যায় পৌঁছায় দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু পাঁচটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।